বিভিন্ন ধর্মের মানুষ বাংলাদেশে বাস করে, তাই ধর্ম যার যার, কিন্তু উৎসব আমরা সবার।
আনন্দঘন পরিবেশে আলোকসজ্জা সহ আবহ বিরাজ করছে প্রতিটি মণ্ডপে।
আমরা ছোটবেলা থেকে কিন্তু দেখে এসেছি, ঈদ হোক পূজা হোক, একটা উৎসব মহল বিরাজ করে।
একটি বাসযোগ্য আদর্শ মিরপুর গড়ে তোলার জন্য আমরা আপনাদের পাশে আছি।
ভবিষ্যতে একটা সুন্দর, সচল, সফল বাংলাদেশকে আমরা গড়ে তুলি।
এই মিরপুর কেন্দ্রীয় মন্দিরে, ঢাকেশ্বরী মন্দিরে আমরা পাঁচবার প্রথম স্থান।
আজকে অত্যন্ত আনন্দঘন পরিবেশে এই ঢাকা 14 আসনের দারুসালাম থানা এবং শাহ আলী থানা এবং সর্বশেষ মিরপুরে প্রায় 9টি মন্দির আমি পরিদর্শন করে এসেছি। প্রত্যেকটি জায়গাতেই, প্রত্যেকটি মণ্ডপে আনন্দঘন পরিবেশে আলোকসজ্জা সহ খুব সৌন্দর্যমণ্ডিত আবহ বিরাজ করছে প্রতিটি মণ্ডপে এবং প্রত্যেকটি জায়গায় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা ভাইয়ের মতো অবস্থান নিয়ে এলাকাবাসীর সাথে তাদের সুরক্ষা ও নিরাপত্তায় তারা সার্বক্ষণিকভাবে নিয়োজিত আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, সৌহার্দ্য ও সম্প্রীতির এই বাংলাদেশে আমরা প্রত্যেকেই বাংলাদেশি নাগরিক হিসাবে আমরা ভাইয়ের মতো একজন আরেকজনের পাশে যার যার ধর্ম পালন করব এবং তাদের নিরাপত্তা সুরক্ষার জন্য আমরা সর্বদাই পাশে ছিলাম, আছি এবং আগামীতেও থাকব। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশকে গড়ে তোলার পিছনে এবং সংসদীয় গণতন্ত্রের উত্তরণের পথে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে কিন্তু সৌহার্দ্যের একটি সম্প্রীতির এবং একটি সুন্দর বাংলাদেশ কিন্তু গড়ে তুলেছিলেন বিশ্বের মানচিত্রে। তাই আগামীতে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পর আগামী 2026-এ যে সংসদ নির্বাচন হবে, সে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ তথা এই মিরপুরবাসী একটি গণতান্ত্রিকভাবে অনুষ্ঠিত সেই নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করে একটি গণতান্ত্রিক সরকার উপহার দিবে। আপনারা আপনাদের ভোটের অধিকারের মাধ্যমে আপনাদের নেতা, আপনাদের দলকে নির্বাচন করবেন এবং আমরা সম্প্রীতির একটি বাংলাদেশ গড়ে তুলব। বিশেষ করে একটি বাসযোগ্য আদর্শ মিরপুর গড়ে তোলার জন্য আমরা আপনাদের পাশে আছি এবং আজীবন থাকব। পরিশেষে আপনাদের এই দুর্গাপূজা বিসর্জনের মাধ্যমে সুন্দরভাবে সম্পন্ন হোক, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আজকে এসেছি আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য, আপনাদের থেকে কিছু শেখার জন্য, আপনাদের কথাগুলো শোনার জন্য। আমাদের সাইড থেকে তো আমরা সবসময় একটা জিনিস বিশ্বাস করে আছি যে বিভিন্ন ধর্মের মানুষ বাংলাদেশে বাস করে, তাই ধর্ম যার যার, কিন্তু উৎসব আমরা সবার। বাংলাদেশে যারা নাগরিক, বাংলাদেশে যারা জন্ম নিয়েছি, আমরা ছোটবেলা থেকে কিন্তু দেখে এসেছি, ঈদ হোক পূজা হোক, একটা উৎসব মহল বিরাজ করে। ছোটবেলায় কিন্তু কোনো বিভক্ত আমরা কখনো হই নাই, যে ধর্ম দিয়ে হোক অন্য কোনো কারণে হোক। তাই আমি অনুরোধ করছি আজকে সবাইকে, আমাদের যে ডাক দিয়েছে জনাব তারেক রহমান সাহেব, ওনার ডাকে আমাদেরকে যে শিখিয়েছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যে ধর্ম দিয়ে যেন কেউ আমাদের ভিতরে রাজনীতি না করতে পারে, ধর্মকে ব্যবহার করে যেন আমাদের সমাজে কেউ বিভক্ত না সৃষ্টি করতে পারে। তাই আগামী দিনের যে অর্জন আমরা নিতে যাচ্ছি, আমরা যেন বাংলাদেশকে ঐক্য রাখতে পারি, আমরা যেন কোনো সময় অন্যায়ের সাথে আপোষ না করি। যদি দুর্গা পূজার ব্যাপারে আমরা চিন্তা করি, দুর্গা পূজার শিক্ষাটা আসলে কি? দুর্গা পূজার শিক্ষা হলো অন্যায়ের উপরে জয় করা। কোনোদিন অন্যায়ের সাথে আপোষ আমরা করব না। জয়ও কেমনে করব? সেটাদের নিজেদের শক্তি দিয়ে, শান্তশিষ্টভাবে আমাদের বিশ্বাস রেখে আমরা অন্যায়ের উপরে জয় করব। আর সেই শক্তির একটা বড় অংশ কিন্তু হলো নারীদের শক্তি, এটাও আমরা ভুলে গেলে হবে না। তাই নারীদেরও যে অবদান, নারীদের যে শক্তি, সেটাকেও আমরা আজকে শ্রদ্ধা করি। আর আজকের এই উৎসবের মাধ্যমে আমরা আবারও স্মরণ করতে যাচ্ছি। আমার বক্তব্য মাঝে আমি আপনাদেরকে আবার স্মরণ করতে চাচ্ছি, আগে আমি একটা ধন্যবাদ জানাতে চাচ্ছি যে পাশাপাশি আমি আগে আমার উল্লেখ করা উচিত, আজকে যারা স্পন্সর করেছেন এই মন্দিরটাকে, রেইনবো পেইন্টস, আপনাদেরকে ধন্যবাদ। আজকে এই মন্দির এবং উৎসব এবং আমাদেরকে রক্ষার জন্য যারা দায়িত্ব নিয়েছেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা যারা স্বেচ্ছাসেবক হিসাবে অবদান রেখেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এই আয়োজনটা করার জন্য। আর বিশেষ করে আমি আবারও স্মরণ করে বলছি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি যে আমরা এক থাকি, দেশকে আগে আমরা ভালোবাসি, দেশের রক্ষার দিকে আমরা নজর রাখি এবং ভবিষ্যতে একটা সুন্দর, সচল, সফল বাংলাদেশকে আমরা গড়ে তুলি।
প্রতি বৎসরই আমরা এই শারদীয় দুর্গাপূজায় একটি সংকলন প্রকাশ করে থাকি, সেটার নাম অর্ঘ্য। এবং এই অর্ঘ্য প্রতি বৎসরই কোনো বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা আমরা তার মোড়ক উন্মোচন করে থাকি। এই মন্দিরে দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রশাসনের সবসময় এসে এই অর্ঘ্যের মোড়ক উন্মোচন করে থাকে। আপনারা জেনে আনন্দিত হবেন যে ঢাকা শহরে প্রায় 130 থেকে 35টা পূজা হয়। প্রায় প্রতিটি পূজায় কোনো কোনো একটা প্রকাশনা থাকে। প্রতি বছর এই যে যতগুলি প্রকাশনা হয়, তার ভিতরে একটা ফার্স্ট, সেকেন্ড, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এরকম একটা ক্যাটাগরি করে পুরস্কার প্রদান করা হয় ঢাকেশ্বরী মন্দির থেকে। এই পর্যন্ত আমাদের এই মিরপুর কেন্দ্রীয় মন্দিরে, ঢাকেশ্বরী মন্দিরে আমরা পাঁচবার প্রথম স্থান।